ফুল ভালোবাসে না এমন মানুষ নেই। তাই সকালটা আজকে সুন্দর টুকটুকে লাল ফুল দিয়ে শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, শিপ্রাস ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। আর এখন বাজে 8:30। আজ হচ্ছে বুধবার। উঠে আমাদের সকালে চা খাই, তা আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এখন একটু বেডটাও পরিষ্কার করে নিলাম, আর তার সঙ্গে ঘরটাও আজকে ভালো করে একটু পরিষ্কার করে নেব, ক্লিনিং করে নেব। তা প্রতিদিনই একটু করে ঝাড়ু বুলিয়ে দিই। আবার দুদিন একটু শরীর খারাপ ছিল, ভালো লাগছিল না, তাই আজ আবার একটু ঝাড়ু বুলিয়ে দিচ্ছি। কী বলো তো বন্ধুরা, দুদিন যদি না ঝাড়া হয় দেখবো ঠিক অল্প অল্প ঝুল এসে গেছে। প্রতিদিন ঝাড়া মোছা করতে পারলেই হলো। তাই দেখলাম আজকে আবার একটু সুন্দর করে একটু ঝেড়ে দিই। আর প্রতিদিন যদি এগুলো করে নিই, চাপটাও কম হয় আর ঘরটাও পরিষ্কার থাকে, আর দেখতেও ভালো লাগে, আর আমাদের মনটাও ভালো লাগে বেশ পরিষ্কারের মধ্যে থাকতে। তাই আজকে সকালে ভাবলাম এই কাজটা আগে করে নিই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার কাছের দূরের সকল বন্ধুদের কথা বলছি। আশা করছি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। জানালাটা খুলে দিই, এখনও শীত আছে আমাদের এখানে, তাই সকাল সন্ধ্যা চাদর গায়ে দিতে হচ্ছে। শুনছি অনেক জায়গায় বেশ গরম লাগছে, ফ্যান চালাচ্ছে। তবে আমরা অবশ্য এখনও পর্যন্ত ফ্যান চালাইনি। এখনও রাত্রে আমাদেরকে গায়ে ঢাকাও দিতে হচ্ছে, আর সকাল সন্ধ্যাও চাদর গায়ে দিতে হচ্ছে বা সোয়েটারও হালকা পরতে হচ্ছে। তবে শীত কমে গেছে।
আর এবছর তো খুব বেশি যে শীত পড়ল তা নয়, আস্তে আস্তে শীত যেন কোথায় চলে যাচ্ছে। এরপর আবার সেই গরম আসবে দুর্ধর্ষ। ফুলদানিটাও একটু পরিষ্কার করে নিই। একের পর এক ঝাড়া মোছা করে আর একটু গোছগাছ করে নিচ্ছি। পুরো ঘরটাই আমার একবার ঝাড়ু দেওয়া হয়ে গেল। এবার ঘরের মেঝেটা যে ঝুল টুল পড়েছে পরিষ্কার করে নিচ্ছি। সকালে উঠেই আমাদের শুরু হয়ে যায় সংসারে যুদ্ধ। একটার পর একটা করতে পারলেই হলো, যত তাড়াতাড়ি সম্ভব সময়ে সময়ে করে ফেলতে হবে। তারপর স্নান করে নিয়েছি আর ঠোঁটে দিয়ে দিলাম একটু বোরোলিন, যতই হোক একটু যেন চচ্চর করছে ঠোঁটটা। দিয়ে এখন প্রতিদিনের মতো আমি ঠাকুরের পুজোটা করে নিলাম আর ঠাকুরের বইটা পড়ে নিচ্ছি। এখন চলে এসেছি কিচেনে, আর দেখো কারেন্ট অফ হয়ে গেছে। যাক, কারেন্টটা এলো। কারেন্ট অফ হলেই যেন অন্ধকার ভালো লাগে না। আর বসিয়েছি একটু আলু ভাজা। জলখাবারে আজ মুড়ি, আলু ভাজা, শসা আর মিষ্টি আছে। আজকের জলখাবারটা আমরা এটা দিয়েই সারব। আর আলু ভাজা দিয়ে মুড়ি খেতে আমার বেশ ভালো লাগে, আর এরাও ভালোবাসে। তারপর রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। তারই মধ্যে চিকেন ছিল ফ্রিজে, সেটা বার করে রেখেছিলাম। তারপর সেটা রান্নাও বসিয়ে দিয়েছি আর আমার কষানোও হয়ে গেছে। আর একটু নেড়ে নিয়ে জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। আর চিকেনটা এখন ভালোও লাগছে খেতে, তাই মাঝে মধ্যেই আমাদের চিকেনটাই বেশি হয়। আর রান্নারও সুবিধা।
তাই দেখো বন্ধুরা, কষানোও হয়ে গেল। তারপর আমি এখন ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি। এরপর ভাত বেড়ে নেব। রান্না হয়ে গেছে, তাই একদম খাবার রেডি করে নিলাম, ভাত, চিকেন কারি। এরপর আমি সবাইকে একে একে খাবারটা টেবিলে নিয়ে যেয়ে হাজির করি। তারপর বন্ধুরা খাওয়া দাওয়া করে দুপুর গড়িয়ে এখন বিকাল হয়ে গেছে। আর এখন বাজে
আর একটু আগে হলে হতো গো।
বিকাল 5টা। আর আমরা এসেছি ছাদে। আর ছাদে শুভর বাপি একটু আগে এসেছিল, ও দেখেছে যে সূর্যটা প্রায় ডোবার দিকে, আর আকাশটা খুব সুন্দর লাল দেখাচ্ছে, ওর খুব ভালো লাগছে। তাই দেখে ও আমাকে ডাকছে যে এসো ছাদে, দেখবে কত সুন্দর লাগছে। তা আমিও ওর কথা শুনে চলে এসেছি। পাখির ডাক, কোকিলের ডাক, সূর্য ডোবা, সব কিছুই বেশ ভালো লাগলো। তবে আমি ছাদে আসতে আসতেই দেখছি সূর্য তখন আরও ডোবার দিকে, তাই সম্পূর্ণটা দেখার সৌভাগ্য আমার হলো না। সেই কথাই আমরা দুজনে গল্প করছি। তাও একটু অল্প দেখতে পেলাম লাল টুকটুকে সূর্য মামা একটু অংশ ডুবে যাচ্ছে, আর নিচে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজও আসছে। আর ও দেখছে টাঙ্কে কতটা জল আছে। আমরা কিছুক্ষণ ঘুরে তারপর চলে এসেছি, এসে সন্ধে দেখিয়েছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজছে প্রায় রাত্রির 9:30। তাই রাত্রের এবার রান্না বসিয়ে দিলাম। দিনের চিকেন একটু আছে, আর এখন করছি একটা সবজির তরকারি, শিম, গাজর, আলু সব কিছু দিয়ে। এগুলো হচ্ছে সাদা শিম, পেয়েছিল বাজারে সাদা শিম আর সবুজ শিম দুরকমই নিয়ে এসেছে অনেকটা। আর আটা মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, আর এখন তরকারিটা বসাতে এসেছি। তরকারিটা বসিয়ে দিয়ে তারপর রুটি কটা বেলে নিয়ে আর করে নেব। আজকে রাত্রে রুটি, সবজির তরকারি, চিকেন আছে আর মিষ্টি আছে, এই দিয়েই রাত্রের আহার আমরা কমপ্লিট করব।
তরকারিটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। তরকারি ততক্ষণ হোক, একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে আর রুটির তরকারি বেশি ভালো লাগে খেতে। আর আমরা একটু পছন্দও করি মিষ্টি মিষ্টি তরকারি এরকম সবজির, মানে রুটির সাথে। তা বন্ধুরা দেখো, তরকারি হতে হতে আমি রুটি কখানা বেলে নিলাম। এরপর রুটিটা তৈরি করে নিই বন্ধুরা। আর রুটি তৈরি করতে করতেই আজকের ব্লগটাও আমি শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে। Tata, bye bye.